বছরে বাংলাদেশের জিডিপি বা আয় প্রায় সাড়ে তিন হাজার ছয়শো কোটি। মাসিক আয় তিনশো তিন কোটির মতো। আইপিএলের মেগা নিলামের প্রথম দিন সেরা দশ দামি ক্রিকেটারের মোট দাম একশো একাশি কোটির মতো। অর্থাৎ দুই মাসের আইপিএলের দশ ক্রিকেটারের যা দাম, তা বাংলাদেশের দুই মাসের আয়। এক ঝলকে ছবিতে দেখে নিন পঁচিশের আইপিএলের মেগা নিলামের প্রথম দিন সবচেয়ে বেশি দাম পেয়েছেন যে দশ cricketer. Rishabh Pant, Lucknow Super Giants, সাতাশ কোটি। এবারের আইপিএলের এবং টুর্নামেন্টের ইতিহাসের সবচেয়ে দামি ক্রিকেটার হলেন ভারতীয় উইকেটকিপার ব্যাটার পন্থ। শ্রেয়স আইয়ার, পাঞ্জাব কিংস, ছাব্বিশ দশমিক সাত পাঁচ কোটি। জেড্ডায় আইপিএলের মেগা নিলামের প্রথম দিন শুরুতেই সবচেয়ে দামি ক্রিকেটারের তকমা পেয়েছিলেন নাইট প্রাক্তন অধিনায়ক শ্রেয়স। তাকে অবশ্য খুব শীঘ্রই আইপিএলের সবচেয়ে দামি ক্রিকেটারের তকমা হারাতে হয়। ভেঙ্কটেশ আইয়ার, কলকাতা নাইট রাইডার্স, তেইশ দশমিক সাত পাঁচ কোটি। কেকেআরের অন্যতম গুরুত্বপূর্ণ সদস্য তিনি। তাকে রিটেন করেনি কলকাতা, কিন্তু নিলামের প্রথম দিন তাকে কেনার জন্য যান প্রাণ লাগিয়ে লড়ে সফল হয় কেকেআর। অর্শদীপ সিং, পাঞ্জাব কিংস, আঠারো কোটি। পাঞ্জাব কিংস মেগা নিলামের আগে মাত্র দুইজন ক্রিকেটারকে রিটেন করেছিল। মেগা নিলামে অর্শদীপের জন্য আরটিএম ব্যবহার করে প্রীতির টিম। যুজবেন্দ্র চাহাল, পাঞ্জাব কিংস, আঠারো কোটি। আইপিএলের ইতিহাসের সবচেয়ে দামি স্পিনার এখন চাহাল। প্রীতির পাঞ্জাব তাকে নেওয়ার জন্য ভালোই লড়াই করেছে। জোশ বাটলার, গুজরাট টাইটান্স, পনেরো দশমিক সাত পাঁচ কোটি। রাজস্থান রয়্যালস রিটেন করেনি ইংল্যান্ডের ক্যাপ্টেনকে। নিলামে তাকে তুলে নেয় গিলের গুজরাট। কে এল রাহুল, দিল্লি ক্যাপিটালস, চৌদ্দ কোটি। তার জীবনে লখনৌ সুপার জায়ান্টস অধ্যায় অতীত। এবার দিল্লির জার্সিতে দ্যুতি ছড়াতে দেখা যাবে তাকে। ট্রেন্ট বোল্ট, মুম্বই ইন্ডিয়ান্স, বারো দশমিক পাঁচ শূন্য কোটি। হার্দিক পান্ডিয়ার টিম নিউজিল্যান্ডের তারকা বোলারকে পঁচিশের আইপিএলের জন্য নিয়েছে। জোফরা আর্চার, রাজস্থান রয়্যালস, বারো দশমিক পাঁচ শূন্য কোটি। শেষ মুহূর্তে মেগা নিলামের জন্য নাম রেজিস্টার করান ইংল্যান্ডের তারকা ক্রিকেটার আর্চার। প্রথম দিনের নিলামে সবচেয়ে দামি ক্রিকেটারের তালিকায় প্রথম দশে জায়গা করে নিয়েছেন তিনি। Josh Hazlewood, Royal Challengers Bengaluru, বারো দশমিক পাঁচ শূন্য কোটি। বিরাট কোহলির বেঙ্গালুরু অজি তারকা বোলারকে কিনেছে মেগা নিলামের প্রথম দিন।